আলমের মাঝে তুমি রসুল সেরা, কুল আলমের মাঝে তুমি রসুল সেরা, তৌহিদ বাণী নিয়ে এসেছ। তব নামের প্রেমে আশিক মাতোয়ারা, তুমি ভেদাভেদ ভুলিয়ে দিয়েছ। রসুল আমার, তব প্রেমে তুমি শত্রুকে বন্ধু করেছ। কুল আলমের মাঝে তুমি রসুল সেরা, তৌহিদ বাণী নিয়ে এসেছ। তব নামের প্রেমে আশিক মাতোয়ারা, তুমি ভেদাভেদ ভুলিয়ে দিয়েছ। রসুল আমার, তব প্রেমে তুমি শত্রুকে বন্ধু করেছ। অযথাই ভরেছিল এই দুনিয়া, সঠিক দিশা দিল তোমার কদম ছোঁয়ায়। অযথাই ভরেছিল এই দুনিয়া, সঠিক দিশা দিল তোমার কদম ছোঁয়ায়। অসহায় মানুষেরা ফিরে পেল অধিকার, তুমি ইনসাফ কায়েম করেছ। রসুল আমার, তব প্রেমে তুমি শত্রুকে বন্ধু করেছ। তোমার নামে এত মধুময়, ওই নাম নিয়ে পুষ্প সুরভি ছড়ায়। আলোকবিহীন ছিলে তুমি চিরদিনই, তুমি ইনসাফ কায়েম করেছ। রসুল আমার, তব প্রেমে তুমি শত্রুকে বন্ধু করেছ। কুল আলমের মাঝে তুমি রসুল সেরা, তৌহিদ বাণী নিয়ে এসেছ। তব নামের প্রেমে আশিক মাতোয়ারা, তুমি ভেদাভেদ ভুলিয়ে দিয়েছ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।